আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করার জন্য ছোট্ট এই ভিডিওটি করা। comfast এর পক্ষ থেকে একটা বিশেষ অফার চলতেছে। মূলত এই অফারটি হচ্ছে ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে বলতে আজকের এই ভিডিও থেকে শুরু করে ঈদুল আজহা যে আছে এটার আগ মুহূর্ত পর্যন্ত, মানে ঈদ পর্যন্ত আপনি comfast এর পক্ষ থেকে একটা দারুণ অফার পাচ্ছেন। যেমন comfast এর যতগুলো প্রোডাক্ট রয়েছে সেগুলোতে রেগুলার প্রাইস থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সেই সঙ্গে comfast এর যে ইডাব্লিউ সেভেন্টি ওয়ান আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এইটা তারা দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা অনেকেই জানেন এটা রেগুলার বাজার মূল্য হচ্ছে ছয় হাজার দুশো টাকা, অর্থাৎ সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এইটাতে, মানে এইটাতে ডিসকাউন্টটা সামান্য একটু বেশি। এছাড়াও লাকি পাঁচজন ব্যক্তি যারা সুপার ফাস্ট অর্ডার করবেন প্রথম দিকে, তাদেরকে comfast আরও একটা গিফট দেবে, যেমন বিশ মিটার করে কেবল। হয়তো আমি এর আগে কোনো একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদের একটা বিশ মিটার কেবল, সেই কেবলটা হচ্ছে আপনারা প্রথম পাঁচজন ব্যক্তি পেয়ে যাবেন। comfast এর এই ডিভাইসটিতে আটচল্লিশ ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে, যার ফলে এটা লং ডিস্টেন্সে ব্যবহার করা যায়, অর্থাৎ আপনি উপরে ব্যবহার করতে পারবেন। তবে এই ডিভাইসগুলো বেশি উপরে ব্যবহার করতে হয় না, কারণ এতে করে সিগন্যাল উপর দিয়ে চলে যায়, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তবে হচ্ছে আপনারা যারা ছোট পরিসরে ব্যবহার করতে যাচ্ছেন, ছোট্ট বাজার, ছোট্ট একটু এরিয়া, সেক্ষেত্রে অনেক ভালো কাজ করে, কারণ এগুলো তিনশো ষাট ডিগ্রি মানে চতুর্দিকে কাজ করে এবং রেঞ্জটা আপনার একশো থেকে দেড়শো মিটার হচ্ছে যদি ক্রাউডেড হয়, আর ফাঁকা জায়গা হলে চারশো থেকে পাঁচশো মিটার।